Self Help and Rehabilitation Programme SHARP একটি উদীয়মান উন্নয়নমূলক সংস্থা বা এনজিও, যা বৃহত্তর রংপুর বিভাগের নীলফামারী জেলার একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, শার্প এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সংস্থাটি সমাজসেবা N G O Bureau Microcredit Regulatory Authority কর্তৃক অনুমোদিত। বর্তমানে সংস্থা রংপুর বিভাগের পাঁচটি জেলায় শিক্ষা, স্বাস্থ্য, স্যানিটেশন, কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ, দুর্যোগ ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তন, জেন্ডার, নারীর ক্ষমতায়ন, পরিবেশ উন্নয়ন, ক্রীড়া, সাংস্কৃতিক কার্যক্রম, ঋণ ও সঞ্চয় কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। প্রিয় ভিউয়ার্স, শার্প এনজিওটি দরিদ্র, অবহেলিত, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠায় সর্বদা কাজ করে আসছে। সংস্থার মাইক্রোফাইন্যান্স কর্মসূচির আওতায় নিয়োগ পেতে যোগ্য, সৎ, পরিশ্রমী ও আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে সরাসরি দরখাস্ত আহ্বান করছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে মাঠ কর্মকর্তা। Self Help and Rehabilitation Programme SHARP এনজিওর মাঠ কর্মকর্তা পদে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস। তবে যারা স্নাতকোত্তর পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নকৃত প্রতিষ্ঠানের আওতাভুক্ত মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে এক থেকে দুই বছরের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন। মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামে দক্ষতা থাকতে হবে। সংস্থার বেতন স্কেল অনুযায়ী এই পদে বেতন প্রদান করা হবে উনত্রিশ হাজার নয়শো সাতানব্বই টাকা। এছাড়াও বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী জ্বালানি ভাতা, মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটির সুবিধা, বার্ষিক দুইটি উৎসব বোনাস ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় এবং রংপুর জেলায়। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আপনাদেরকে হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে হবে। এজন্য আগ্রহী ও যোগ্য প্রার্থীদেরকে স্বহস্তে আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি, পরিচয়পত্রের অনুলিপি, নাগরিকত্বের সনদপত্র, সংশ্লিষ্ট পদে কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র, মোবাইল নম্বর উল্লেখপূর্বক দরখাস্তটি Coordinator, Operation and Admin, Self Help and Rehabilitation Programme SHARP, নতুন বাবুপাড়া, সৈয়দপুর, নীলফামারী এই ঠিকানায় আগামী একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাক বা কুরিয়ার সার্ভিসে অথবা হাতে হাতে অফিস চলাকালীন সময়ে পৌঁছানোর জন্য অনুরোধ করা হলো। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ব্যক্তিগত যোগাযোগ তদবির কোনরূপ সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে।
খামের উপরে অবশ্যই পদের নাম লিখতে হবে। শুধুমাত্র প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল ফোন মারফত জানানো হবে। কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি সহ কোনো কারণ বা ব্যতিরেকে আবেদনপত্র বাতিল করার বা যে কোনো সিদ্ধান্ত গ্রহণে ক্ষমতা রাখেন। প্রতিবন্ধী, নারী ও প্রান্তিক জনগোষ্ঠীকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল Self Help and Rehabilitation Programme SHARP এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। মাঠ কর্মকর্তা পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।